নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। ইদানিং মিউচুয়াল ফান্ডে অনেক বিনিয়োগকারী লগ্নি করছেন ভালো লাভের আশা নিয়ে, কারণ তারা দেখেছেন কোভিড পরবর্তী পর্যায়ে অনেক বিনিয়োগকারী প্রচুর লাভ করেছেন মিউচুয়াল ফান্ডে লগ্নি করে। কিন্তু গত এক বছর ধরে দেখা যাচ্ছে যে বাজারে প্রায়ই কারেকশন আসছে, বাজারে অনেক সময় একটু মন্দার ভাব থাকছে এবং বাজার ভোলাটাইল থাকছে। এই অবস্থায় অনেকেই যারা নতুন বিনিয়োগকারী তারা মিউচুয়াল ফান্ড মার্কেট ছেড়ে চলে যাচ্ছেন, কারণ তাদের মনে প্যানিক আসছে এবং ধৈর্যচ্যুতি ঘটছে। তারা হয়তো চেয়েছিলেন যে খুব অল্প সময়ের মধ্যেই তারা অনেক লাভ করতে পারবেন, যেমন দেখা গেছে কোভিড পরবর্তী পর্যায়ে যখন মার্কেট অনেকটাই বুলিশ ছিল। আমার আজকে আলোচনা হবে এই নতুন বিনিয়োগকারীদের জন্য যারা কিনা ভয় পাচ্ছেন মার্কেটে থাকতে, কোন কোন মার্কেট কন্ডিশনে তারা বিনিয়োগ করবেন এবং সেটা বেসিস হবে যে ইকোনমিক কন্ডিশনটা কেমন থাকবে, ইকোনমিক ক্রাইসিস বা ইকোনমিক সাইকেল সেটা কেমন পর্যায়ে থাকবে। আরেকটি বিষয় হচ্ছে ফান্ডগুলোর টাইপ কেমন হবে, যেমন ইকুইটি হবে, ডেট হবে, না দেখা যাচ্ছে যে অন্য অ্যাসেট ক্লাসে তারা বিনিয়োগ করবেন। এছাড়া আরেকটি বিষয় খুবই লক্ষণীয়, সেটা হচ্ছে যে ফান্ড ম্যানেজাররা তারা তাদের কোন স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করবেন ভালো বিনিয়োগ করে বেশি লাভের জন্য। এছাড়া তাদের এক্সপিরিয়েন্সের গুরুত্ব তো দিতেই হবে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আমার এই ভিডিওটি আমি অনুরোধ করব কেউ মাঝখান থেকে স্কিপ করবেন না, এই অনুরোধ থাকলো। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাদের প্রতি আমার অনুরোধ থাকলো যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ROUTH SPEECH এই চ্যানেলটির নাম। যাই হোক, আপনারা শুনতে থাকুন যে মার্কেট কন্ডিশনগুলো কী হবে, এটা আমার অভিজ্ঞতার ভিত্তিতেই আমি আপনাদের কাছে নিবেদন করছি। কোন কোন মার্কেট কন্ডিশনসে হাই রিটার্ন পাওয়া যাবে মিউচুয়াল ফান্ডে সেগুলো বুঝবো কী করে? প্রথমত দেখা যাবে যে বিভিন্ন শেয়ারের দাম বাড়ছে, কারণ ইকুইটি বা শেয়ার নির্ভর যে মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে সেখানেই কিন্তু বুলিশ রানটা ভালো দেখা যায় এবং মার্কেট কন্ডিশনটা ফেভারেবল কিনা সেখান থেকেই বোঝা যায়। কিছু ক্ষেত্রে অন্যান্য যে অ্যাসেট অ্যালোকেশনগুলো রয়েছে সেই মার্কেটে, যেমন রয়েছে ডেট মার্কেট রয়েছে যেখানে গভর্নমেন্ট সিকিউরিটিস রয়েছে, সেটা কিন্তু এর সঙ্গে তখন বোঝা যাবে না, কারণ বুলিশ মার্কেট বলতে এগুলোকে ঠিক বোঝাবে না। কারণ এই ক্ষেত্রে দেখা যাবে যে রিপো রেট কী পর্যায়ে রয়েছে, মানে আরবিআই, আমাদের দেশে আরবিআই বা বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংক যে রিপারচেস যে রেটটা ঠিক করে সেটা কী পর্যায়ে আছে। যদি রেটটা কমিয়ে দিয়ে থাকে তাহলে ব্যাংকগুলোর হাতে অনেক লোনেবল ফান্ডস চলে আসে এবং তারা বেশি তারা বাজারে তাদের ফান্ডটাকে খাটাতে পারে। এই একটা কন্ডিশন তো অবশ্যই আছে। এছাড়া দেখা যাবে যে কোম্পানিগুলো কিন্তু তখন ভালো প্রফিট করে যাচ্ছে, এটাও একটা কিন্তু কন্ডিশন।
অতএব এই পর্যায়গুলো থেকে আমরা দেখতে পাবো যে দীর্ঘস্থায়ী মার্কেটে একটি বুল রান করছে, একটা বুল বুলিশ র্যালি মার্কেটে দেখতে পাবো। এটা কিন্তু একটা কন্ডিশন, ভালো কন্ডিশন যে আমরা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারি এবং অনেক লাভ খুব তাড়াতাড়ি আমরা মিউচুয়াল ফান্ড থেকে পেতে পারি। এই সময় এই আপওয়ার্ড টার্নিং পয়েন্টের লক্ষণীয় বিষয় হচ্ছে মাঝারি এবং ছোট শেয়ারের দাম হঠাৎ করে অনেকটাই বৃদ্ধি পায় এবং তা অনেক দিন স্থায়ী থাকে। এবং আমরা দেখতে পাবো এই সময় যে অনেকগুলো মাল্টি ব্যাগার কোম্পানি তৈরি হবে এবং সেই শেয়ারগুলোর দাম দেখা যাবে যে স্মল ক্যাপ থেকে বেড়ে একবারে লার্জ ক্যাপও হয়ে যেতে পারে এবং সেটা হয়েছেও। আরেকটা বিষয় হচ্ছে যে ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশনটা অনেকটাই বাড়বে। এই সময় কিন্তু কোনো ইকোনমির ওপর ব্যাপারটা নির্ভর করে না, এটা হচ্ছে ইনভেস্টর্স কনফিডেন্স, মানে তারা বেশি বাই করতে থাকে এবং সেল কম করতে থাকে। ফলে দেখবেন যে এই সময় ভলিউমটা অনেক বেড়ে যায়, বাইং ভলিউমটা বেড়ে যায় সেলিং ভলিউম থেকে, কারণ সবাই আশা করছে যে আরও দাম বাড়বে। মিউচুয়াল ফান্ডে যখন দাম কমে যায় তখন কিন্তু মিউচুয়াল ফান্ড কিনতে হয়, এটাই কিন্তু মিউচুয়াল ফান্ডের একটা বৈশিষ্ট্য, বেশি লাভ করতে কেউ যদি চায়। কিন্তু সেটা প্রায় কেউই করেন না। যখন দাম বাড়তে শুরু করে তখন প্রত্যেকেই কিনতে শুরু করেন যে আরও দাম বাড়বে। যাই হোক, এই বিষয়ে তো আমি আগেই বলেছি যে লং টার্মে টাকা রাখতে হবে, কিন্তু যে বিষয়টা আমি এখন আলোচনা করছি সেটা হচ্ছে যে এই বুলিশ মার্কেট দেখে কিন্তু অবশ্যই বোঝা যায়, কারণ অনেক দিন ধরেই কিন্তু এই মার্কেটটি স্থায়ী হয়। এই সময়ে বিভিন্ন শেয়ারের দাম ওভার ভ্যালুড হতে শুরু করে, কারণ দেখা যাচ্ছে যে ইকোনমিক গ্রোথের সঙ্গে কিন্তু এর কোনো সম্পর্ক নেই, জিডিপির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এক্ষেত্রে ইনভেস্টর্স কনফিডেন্স একটা বড় ব্যাপার এবং দেখা যাচ্ছে যে এই বাইং ব্যাপারটা যেহেতু অনেকটাই আস্তে আস্তে করে বাড়তে শুরু করে, ইনভেস্টররা আরও বেশি পরিমাণে কিনতে শুরু করে। আরেকটি বিষয় হচ্ছে যে অ্যানুয়াল পারফরমেন্স, সেটা তো যোগ হবেই, তার সাথে এই যে একটা র্যালি চলতে থাকে, এই যে একটা কনফিডেন্স চলতে থাকে, তার ফলে এক্সট্রা অনেকটাই কিন্তু বিভিন্ন শেয়ারের দাম বাড়তে শুরু করে। যেটা আগেই বললাম যে শেয়ারগুলো কিন্তু ওভার ভ্যালুড হয়ে যায়। এই একটি কিন্তু প্রবলেম রয়েছে এই সময়। তবে ইনভেস্টররা যদি এই সময় বিনিয়োগ করেন এবং মার্কেটটাকে বুঝতে পারেন, তাহলে কিন্তু তারা অনেক দিন থেকে এখান থেকে প্রফিট করে তারা চলে যেতে পারেন। কারণ মার্কেটে যখন দাম বাড়তে শুরু করবে, যখন একজন মিউচুয়াল ফান্ডের বিনিয়োগকারীর তার যে পারচেস ভ্যালু ছিল বিভিন্ন মিউচুয়াল ফান্ড স্কিমে তিনি যেটা পারচেস করেছেন তার থেকে দামটা যখন অনেকটাই বেড়ে গেল, তখন কিন্তু তার উচিত এই মার্কেট থেকে বেরিয়ে আসা, মানে তার স্কিমটাকে বিক্রি।
এই সময়ে বিভিন্ন শেয়ারের দাম ওভার ভ্যালুড হতে শুরু করে, ফলে পরবর্তীকালে কিন্তু এই শেয়ারগুলোর দাম অবশ্যই কমে যাবে। কিন্তু বিনিয়োগকারী এক্ষেত্রে বিরাট ভুল করেন যে যখন তিনি লাভ করেছেন অনেকটাই, তখন কিন্তু তার কিছুটা প্রফিট বুক করা উচিত। এই ভুলটা যদি বিনিয়োগকারী করেন তাহলে কিন্তু এই মার্কেট কন্ডিশনটা ফেভারেবল পাওয়া সত্ত্বেও তিনি কিন্তু লাভ করতে পারবেন না, হিউজ লাভ করে বেরোতে পারবেন না। কারণ এই সময়ে বিনিয়োগকারীরা যে বিনিয়োগ করেই যাচ্ছেন, যে বাইং ভলিউম বেড়েই যাচ্ছে, তার ফলে কিন্তু দেখা যায় যে মার্কেটের দাম অনেকটাই বৃদ্ধি পেল, প্লাস অ্যানুয়াল পারফরমেন্স আছে বিভিন্ন কোম্পানি, এবং ফান্ড ম্যানেজাররা তাদের অভিজ্ঞতার দ্বারা, তাদের বিভিন্ন যে রিসার্চ মেথড রয়েছে তার দ্বারা তারা অবশ্যই বুঝতে পারেন যে তাদের যে পোর্টফোলিও হোল্ডিংস আছে তাতে কোন কোন শেয়ার তাদের রাখতে হবে। আরেকটি বিষয় অবশ্যই বিনিয়োগকারীরা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে বিভিন্ন সেক্টরসে বুম পর্যায়ে দেখা যায়, মানে একটি বিরাট একটা র্যালি দেখা যায়, বাড়তে শুরু করে। সেটা কিন্তু সব সেক্টরে বাড়বে না, হয়তো মার্কেট বুলিশ হয়েছে ইকুইটি যে অ্যাসেট ক্লাস রয়েছে সেখানে, তা বলে কিন্তু কমোডিটি সেক্টর বা যেখানে সোনা বা গোল্ড রয়েছে বা রিয়েল এস্টেট বা ডেট মার্কেট, সেখানে বাড়বে বলে সবসময় কিন্তু এই ভিত্তিটা থাকবে না। কেন এই ভিত্তি থাকবে না? কারণ এখানে কিন্তু ইকুইটি মার্কেটের ওপর ব্যাপারটা নির্ভর করছে, মানে শেয়ারের ওপর ভিত্তি করে দাম বাড়ছে, শেয়ারের দাম বাড়ছে তো মিউচুয়াল ফান্ডের দামটাও বাড়ছে, যেগুলো ইকুইটি নির্ভর mutualfund. কিন্তু আজকাল অবশ্য দেখা যাচ্ছে, আমি আগের ভিডিওতে উল্লেখ করেছি যে শেয়ারের দাম বাড়ছে অথচ সোনার দাম বাড়ছে, কিন্তু এই দুটো কিন্তু ইনভার্স রিলেশন। বন্ডের দাম যেমন যদি বাড়ে তাহলে কিন্তু শেয়ারের দাম কমবে, ইনভার্স রিলেশন। কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে অনেক সময় এই ব্যাপারটা ঘটছে না, কারণ এক্ষেত্রে মার্কেটে অনেকগুলি সেন্টিমেন্ট এসে পড়ছে এবং এই বিষয়টা কিন্তু অনেক বিনিয়োগকারী দেখা যাচ্ছে যে তিনি তারা যখন বাই করছেন তখন তারা বাই করেই যাচ্ছেন। আজকাল দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশ কিন্তু সোনার ক্ষেত্রে আমি বলছি, গোল্ডের ক্ষেত্রে মানে কমোডিটির ক্ষেত্রে বাই করছেন। ইদানিং মনে হচ্ছে যে কেন এই ক্ষেত্রে ইনভার্স রিলেশন থাকছে না, কারণ দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশ প্রচুর পরিমাণে গোল্ড কিনছেন, ফলে কমোডিটির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু বিনিয়োগকারীদের লক্ষ্য রাখতে হবে এবং তারা এই সময় কিন্তু তারা বলা যেতে পারে স্পেকুলেটিভ হয়ে তারা কিছু লাভ করতে পারেন। যে সকল মিউচুয়াল ফান্ডে বিনিয়োগকারী ডেট ফান্ডে বিনিয়োগ করছেন তারা কিন্তু লাভ করেন যখন ইন্টারেস্ট রেট কমে যায়, যখন বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংকস তারা রিপারচেস রেট কমিয়ে দেয় এবং দেখা যাচ্ছে যে তখন বন্ডের দাম বেড়ে যায় এবং লং ডিউরেশন ডেট ফান্ড এবং গিল্ট ফান্ড যেটা গভর্নমেন্ট ফান্ড সেখানেও কিন্তু দেখা যাচ্ছে দাম বৃদ্ধি পেতে শুরু করে।
মিউচুয়াল ফান্ডে বিনিয়োগকারীরা যখন মার্কেটে রিবাউন্ডিং হয় বা মার্কেট যখন রিকভারি করে, তখনও কিন্তু প্রচুর লাভ করতে পারেন। কারণ যখন মার্কেটে ক্রাইসিস আসে কিংবা দেখা যায় যে মার্কেট তখন কারেকশনে রয়েছে, তখন কিন্তু অনেক শেয়ারের দাম কমে যায়, ফলে আন্ডার ভ্যালুড হয়ে যায় অনেক শেয়ারের দাম। তখন কিন্তু অভিজ্ঞ ফান্ড ম্যানেজাররা তাদের পোর্টফোলিও হোল্ডিংসের মধ্যে ওই সকল শেয়ার কিনে রাখেন। তার ফলে যখন মার্কেটের দাম বাড়তে শুরু করে, তখন কিন্তু ওই সকল শেয়ারের দামও অনেক বাড়তে শুরু করে। বিশেষ করে ভ্যালু ফান্ডগুলো রয়েছে বা স্মল ক্যাপ মিড ক্যাপ ফান্ডের ক্ষেত্রে এই ঘটনা ঘটে থাকে। আপনারা দেখেছেন যে কোভিড পরবর্তী সময়ে কোয়ান্ট ফান্ড, তারপর Motilal Oswal mid cap fund অনেকটাই রিটার্ন দিয়েছে এবং আমরা দেখেছি যে এই ক্ষেত্রে স্মল ক্যাপের মধ্যে বন্ধন স্মল ক্যাপ ফান্ড সেটাও কিন্তু অনেকটাই রিটার্ন দিয়েছে। আমি আর নাম উল্লেখ করছি না, এক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন। আপনারা যদি এক্ষেত্রে এমফি যে ওয়েবসাইট রয়েছে সেখানে ঢুকে কিংবা গুগলসে যদি আপনারা টাইপ করেন যে এমফি ডেলি ন্যাভ, তাহলে কিন্তু আপনারা ওই হিস্টোরিক্যাল ডাটাটা পেয়ে যাবেন যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ফান্ডগুলো বা কিছু কিছু সেক্টর ওই সময় কতটা লাভ করেছে। ফলে এই একটা জায়গা রয়েছে যখন মার্কেট রিবাউন্ডিং করছে তখনও কিন্তু মিউচুয়াল ফান্ডের বিনিয়োগকারীরা বিশাল লাভ করতে পারেন। মিউচুয়াল ফান্ডে আরেকটি জায়গা রয়েছে যে বিভিন্ন ইন্টারন্যাশনাল মিউচুয়াল ফান্ড আছে, সেখানে বিনিয়োগ করা যায়। যদি দেখা যায় যে রুপি ডেপ্রিসিয়েটেড হচ্ছে এবং সেটা কিন্তু ঘটেই চলেছে, সেই ক্ষেত্রে কিন্তু একটা লাভ থাকে। এছাড়া গ্লোবাল স্টক মার্কেট থেকেও একটা লাভ থাকে। তাহলে এক্ষেত্রে দুটি লাভ পাওয়া যায় ইন্টারন্যাশনাল মার্কেটে বিনিয়োগ করলে। একটি হচ্ছে গ্লোবাল স্টক থেকে লাভ, আরেকটি হচ্ছে রুপি ডেপ্রিসিয়েশন থেকে লাভ। এবং রুপি দেখা যাচ্ছে অনেকটাই কিন্তু এক্ষেত্রে টাইম টু টাইম ডেপ্রিসিয়েটেড হয়ে যাচ্ছে। আমি বলছি দিন মানে মাস চারেক আগে কিন্তু আমরা দেখেছি যে ডলারের সাথে রুপি রেট ছিল যে এক ডলার ইকুয়াল টু হচ্ছে আশি টাকা, আজকে তার দাম দাঁড়িয়েছে এক ডলার ইকুয়াল টু উননব্বই টাকা। ফলে বুঝতেই পারছেন যে যারা ইন্টারন্যাশনাল ফান্ডে বিনিয়োগ করছে তারা কতটা এর মধ্যে লাভ করেছেন। অভিজ্ঞ বা এক্সপিরিয়েন্সড বিনিয়োগকারীদের আরেকটি প্রচুর লাভের জায়গা রয়েছে, সেটি হচ্ছে সেক্টর ওয়াইজ বিনিয়োগ করা। একটি সেক্টরে বিনিয়োগকারী বিনিয়োগ করলেন এবং সেখানে কিন্তু একটা টাইম ভিত্তিক ব্যাপার রয়েছে, মানে একসাথে কিন্তু সব সেক্টরে লাভ হয় না, এই কোনো সেক্টরে হয়তো কিছুই লাভ চললো, একটা টাইমিং ম্যানেজমেন্ট বলে ব্যাপার আছে এখানে, টাইম ম্যানেজমেন্ট। এবং এই ক্ষেত্রে তিনি যদি এক্সপিরিয়েন্সড হন তাহলে কোনো একটি সেক্টর থেকে তিনি লাভ তুলে নিলেন। মনে করুন যে হেলথ সেক্টর, সেটা কোভিডের পরবর্তী সময়ে লাভ এসেছিলো, তারপরে IT sector পরবর্তী সময়ে লাভ করেছে। এরকমভাবে কিন্তু বিভিন্ন সেক্টরে লাভের জায়গাটা কিন্তু চেঞ্জ হতে থাকে। অটো সেক্টর রয়েছে, অভিজ্ঞ বিনিয়োগকারীরা কিন্তু এইভাবে সেক্টর চেঞ্জ করে এবং যেহেতু এক্ষেত্রে সেক্টরটা রোটেট করে থাকে, মানে আজ এই সেক্টর লাভ করছে, দেখা যাবে যে পরে কিছুদিন বাদে এই সেক্টর লাভ করছে না, অন্য একটি সেক্টর লাভ করছে, এইভাবেও কিন্তু লাভ করা যায়। অতএব এই একটি লাভের জায়গা রইল। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলে যদি আপনারা কেউ এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। আমি তিন চার দিনের মধ্যে আরেকটি নতুন মিউচুয়াল ফান্ড সংক্রান্তই একটি প্রিমিয়াম এবং ইনফর্মাল ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।